আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে আছি মিনা বাজারে। সবাইকে সচেতন করার উদ্দেশ্যে আসলে ভিডিওটা বানানো। মেয়ের ডাইপার কেনার জন্য আসলাম। টুইঙ্কেলের ডাবল এক্সেল এই ডাইপারটা সবচেয়ে বড় সাইজেরই হয়ে থাকে অন্যান্য ডাইপারের চাইতে। এখানে প্যাকেটের গায়ে দেখা আছে সাত সাতশত পঁচাত্তর টাকা। কিছুক্ষণ আগে স্বপ্নতে আসলাম, স্বপ্ন তো সেম একই ধরনের দাম। সো এখানে প্লাস ভ্যাট সহকারে আরও অনেক দাম পড়বে, কিন্তু এটা যদি আমি বাইরে থেকে কিনি সেটা পড়বে হলো প্রায় সাড়ে ছয়শো টাকার মতো। এখানে প্রায় একশত পঁচিশ টাকার মতো ডিফারেন্স, বাইরের চেয়ে বেশি। আপনাদেরকে আরেকটা আমি ক্যালকুলেশন করে দেখাচ্ছি, আপনারা একটু অবাক হয়ে যাবেন। এখন আছে অনলাইন শপ স্বপ্নতে, ঠিক আছে। স্বপ্নে তাদের অনলাইন শপের মধ্যে এটা লিখেছে সাতশো পঁচাত্তর টাকা ষোলো পিসের জন্য, ঠিক আছে। আরেকটা আছে চব্বিশ পিস। এই মালটা এখন সম্ভবত অ্যাভেলেবেল না এখন, ওটা যেটা যাদের কাছে আছে এটা পুরনো পুরনো প্রোডাক্ট। এখন ষোলো পিসেরটা আপডেট আমি যতটুকু জানি। এখন ষোলো পিসেরটার দাম তারা সাতশো পঁচাত্তর টাকা এবং শপের মধ্যে সাতশো পঁচাত্তর টাকা উইথ ব্যাট। অনলাইনে সাতশো পঞ্চাশ টাকা উইথ ব্যাট কত টাকা আসে যায় না, কিন্তু সাথে অবশ্যই ডেলিভারি চার্জ আছে, সেই হিসাবে দামটা আরও বেড়ে যায়। সো আমি আর আপনাদেরকে একটা জাস্ট ক্যালকুলেশন করার জন্য আমি ই করি, আমি একটু ক্যালকুলেটরটা বের করি। যদি আমি এখানে সাতশত পঁচাত্তর টাকা, ঠিক আছে, ভাগ দিচ্ছি হলো গিয়ে ষোলো পিস, পার পিসের দাম আসতেছে হলো গিয়ে আমার আটচল্লিশ টাকার মতো পড়ে। কিন্তু এই সেম প্রোডাক্টে যদি আমি বাহির থেকে কিনি তাহলে আমার কেনা পড়তেছে হলো গিয়ে ছশো পঞ্চাশ টাকা। আমি যদি ষোলো দিয়ে ভাগ দিই পার পিস পড়তেছে চল্লিশ টাকা করে। সো এখানে দেখা যাচ্ছে আমার একশত পঁচিশ টাকার মতো আমার সেভ। আরও মজার বিষয় হলো গিয়ে তাদের যে তিনটা তিন পিসের যে প্যাকেটটা আছে, তিন পিসের প্যাকেটটার দাম হলো গিয়ে একশত চল্লিশ টাকা স্বপ্নতে এবং সে মিনা বাজারও রাখে। সেটা তিন পিসের তো পার পিসের দাম আসতেছে চল্লিশ টাকা। এখন যদি আমি এই সেম প্রোডাক্টটি আমি যদি বাইরে থেকে কোনো দোকান থেকে বা কোনো ফার্মেসি থেকে বা অন্য কোনো শপ থেকে কিনি তাহলে এটা আমার কাছ থেকে রাখে হান্ড্রেড টাকা। তো তিন পিসের দাম আসতেছে হলো গিয়ে, ভাগ দিচ্ছি আমি তিন দিয়ে, পার পিসের দাম তেত্রিশ টাকা। এখন ইনটু দিয়ে যদি দেখি আমি ষোলো পিসের দাম আসে কত, তো ষোলো পিসের দাম আসে হলো গিয়ে পাঁচশো তেত্রিশ টাকা। তো মজার বিষয়, যদি বাইরে থেকেও যদি আমি কিনি তবু আমি প্রায় একশত টাকা প্লাস আমার সেভ হচ্ছে যদি আমি মানে তিন পিস আকারে প্যাকেটটা কিনি। তো কোম্পানি এটা কী হিসাবে তারা এভাবে ব্যবস্থা করছে আমি জানি না। এই প্রোডাক্টটা তারা সাতশো পঞ্চাশ টাকা বা সাতশো পঁচাত্তর টাকা। আমি সেম জিনিসটাই যদি আমি তিন পিস করে বাইরে থেকে কিনি তাহলে আমার কিনা পড়তেছে কত, আমার কিনা পড়তেছে হলো পার পিস তেত্রিশ টাকা করে। টোটালটা পড়তেছে হলো পাঁচশত তেত্রিশ টাকা, ষোলো পিস এরকম পড়তেছে পাঁচশো তেত্রিশ টাকার মতো। সো এখানে দেখা যাচ্ছে যে স্বপ্নের চাইতে আমি যদি তিন পিস করে বাইরে কিনি তো আমার সেভ হচ্ছে প্রায় দুইশত দুইশত পঞ্চাশ টাকা প্লাস। সো আমি কেন আমি স্বপ্ন থেকে বা মিনা বাজার থেকে আমি কিনবো? আসলে ওই যে যারা ফুটাঙ্গিরি দেখায়, ঠিক আছে, যাদের অনেকে আছে ক্রেডিট কার্ড আছে, ক্রেডিট কার্ডে পাঞ্চ করে সবাইকে দেখায় কিনে নিয়ে আসা পড়ে, ঠিক আছে। সো আমি এই জিনিসটা আসলে মেয়ের ডাইপার কিনতে গিয়ে আসলে এই জিনিসটা ফেস হয়েছি। আমি সবাইকেও উদ্দেশ্য করে বলবো, যখন আমরা কম দামে পাবো আমরা বেশি দামে কেন ওখান থেকে কিনবো? সো সচেতন হই, ঠিক আছে, নিজের টাকা সেভ করি। ধন্যবাদ সবাইকে।